বেলাবর উপজেলাতে নৌকা বাইচ দেখার জন্য যাচ্ছি। ছোট একটি ডিঙি নৌকা করে আমরা রওনা দিলাম। আমরা পাঁচজন মিলে ছোট ডিঙি নৌকাটা ভাড়া করলাম ব্রহ্মপুত্র নদ দিয়ে। ড্রাইভার ওই যে আমাদের মাহাবুর মামা ওই রয়েছে, রুস্তম ভাই এবং শাহিন ভাই। আমরা পাঁচজন মিলে যাচ্ছি নৌকা বাইচটি দেখার।
বন্ধুরা, পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড়ের মানুষের মাছ ধরার দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগলো। এর সাথে দেখতে পেলাম ছোট একটি বাচ্চা বোতলকে বড়শি বানিয়ে পানিতে ফেলতেছে। এর সাথে আরো কত কিছু দেখতে পেলাম এই ব্রহ্মপুত্র নদে।
আমাদের ডিঙ্গি নৌকাটি চলতে চলতে এই যে বেলাবর উপজেলাতে চলে এসেছে। এই যে যে অংশটা, টানের যে অংশটা দেখা যাচ্ছে, এটাই বেলাবর বাজার। এটাকে বেলাবর নামা বাজার বলা হয়। আর আমরা ওই যে সামনে একটা ব্রিজ দেখা যাইতেছে, এই ব্রিজের অপর পাশে আরেকটি ব্রিজ রয়েছে যেটাকে মেরাতলির ব্রিজ বলা হয়। সেই ব্রিজে নৌকাটির অবস্থান। আমরা এই ব্রিজের দিকে আগে যাচ্ছি। আমরা এখন রয়েছি বেলাবর নামা বাজারে। বেলাবর নামা বাজারে আমরা আমাদের নৌকাটি পৌঁছেছে। আমরা প্রায় 5 কিলোমিটার দূর থেকে বেলাবরের এই নৌকা দলটি দেখার জন্য ভৈরব কালিকা প্রসাদ থেকে রওনা দিলাম। এবং এই যে এই নৌকাটা, এই নৌকা বাইচ দেখার জন্য রওনা দিচ্ছে নৌকাটি। এটা হলো বেলাবর এক মবেরি, বেলাবর এবং কুলিয়ারচরকে সংযোগ করেছে এই সেতুটি। মানুষ জড়ো হয়েছে নৌকা বাসটি দেখার জন্য। এই যে ব্রিজের উপর থেকে, ব্রিজের উপরে অনেক মানুষ জড়ো হয়েছে নৌকা বাস দেখার জন্য।
এটাই প্রথম স্থান নৌকাবাসের।
বন্ধুরা, প্রতি বছরই বেলাবর উপজেলাটিতে নৌকা বাইশটি অনুষ্ঠিত হয় এবং আমরা এসে দেখতে পাচ্ছি অজস্র মানুষ এসেছে নৌকা বাইশটি দেখার জন্য।
আমরা তলা তলা এই নৌকাবাসের
আমিও তাদের মধ্যে একজন। আমরা এসে জানতে পারলাম নৌকা বাইশটি প্রায় শেষের দিকে এবং শেষ দৌড়টি শুধু অবশিষ্ট রয়েছে, এর আগের দৌড়গুলি শেষ হয়ে গেছে।
এত বড় একটি ডিঙ্গি নৌকার মধ্যে
এই শেষ দৌড়টি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমি।
ছোট ছোট নৌকাগুলি থাকে, এই নৌকাগুলি যে লড়াইয়ের নৌকাগুলি আছে, এই নৌকাগুলিদেরকে সমস্যা করতে পারে। যে অনেক মানুষ আছে নৌকা বাইচ দেখার জন্য, অনেক প্রচুর মানুষ আসছে ছোট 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 ডিঙ্গি নৌকা দেখার জন্য। এরকম ইঞ্জিনের নৌকা করে তারা।
কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনাল নৌকা বাইশটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নৌকা বাইশের নদীটি যেখানে প্রস্তুত করা হয়েছে এখানে প্রচুর সাউন্ড বক্সের আনাগোনা হইতেছে, যার কারণে আমরা কমিটির নির্দেশগুলি শুনতে পারতাছি না।
এই নৌকাটাও নতুন নৌকা, কিন্তু এই নৌকা ঝগড়া লাগার জন্য ওরা প্রস্তুত, কিন্তু না, নৌকা যে কমে
স্ক্রিনে যে নৌকাটি দেখতেছেন আগায় আসছে, এটি এক স্থান অবস্থান করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই নৌকাটি ফার্স্ট হয়েছে, এই নৌকাটি ফার্স্ট হয়ে গেছে, এই যে ফার্স্ট হয়ে গেছে নৌকাটি। এখন থার্ড দ্বিতীয় স্থানে এই নৌকাটি অবস্থান রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে এই নৌকাটির অবস্থান। হলুদ নৌকাটি তৃতীয় স্থানে রয়েছে, এই নৌকাটি তৃতীয় স্থান। এবং তৃতীয় দেখা যাক এই দুটি নৌকাতে কোনটা হয় তৃতীয়, দেখা যাক। আর সম্ভবত হলুদ নৌকাটি আগিয়ে রয়েছে, হলুদ নৌকাটি আগে রয়েছে এবং লাল পোশাকের নৌকাটি পিছিয়ে রয়েছে। হলুদ নৌকাটি তৃতীয় স্থানে অবস্থান করেছে। হলুদ নৌকাটি তৃতীয় স্থানে রয়েছে। হলুদ নৌকাটি তৃতীয় স্থানে রয়েছে। চতুর্থ স্থানে অবস্থান করেছে এই গোলাপি জার্সি নৌকাটি চতুর্থ স্থান অবস্থান করেছে। এই আজকে নৌকা বাইশের শেষ খেলাটি আমরা পরিদর্শন করলাম। আবার আগামী বছর আপনাদেরকে এই নৌকা বাইশ উপভোগ করাবো এবং সামনে বছর আল্লাহ হায়াতে বাঁচায় রাখে আপনাদের সাথে নৌকা বাইশটি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য চলে আসবো। প্রতি বছর এই নৌকা বাইশটি হয়ে থাকে।
এই 2025 সালের নৌকা বাইশটি এখানেই সমাপ্তি ঘটে। আমরা প্রস্তুত নিতাছি সন্ধ্যা ঘনিয়ে আসার আগে আমাদের গ্রামে ফেরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।